আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মাগরিবের সময় হয়ে গিয়েছে। আমি নামাজ পড়তে এখন মসজিদে ঢুকবো, বাট যাওয়ার আগে আমি জাস্ট একটাই কথা বলতে চাই। যত ধরনের নোংরামি, ষড়যন্ত্র, তারপর হইতেছে মারামারি, হানাহানি, কাটাকাটি, চাঁদাবাজি, এটা ওইটা, এগুলো আসলে করতে দিয়েন না। বিএনপির যারা ভারপ্রাপ্ত মহাসচিব আছেন মির্জা ফখরুল আলমগীর, আমি আপনাকে বলতেছি, আপনি একটু দায়িত্ব নেন, বিএনপির নাম নষ্ট করেন না। আপনি যেরকম কষ্ট করছেন, আমার বাপ দাদা 14 বস্তান, আপনার আত্মীয় স্বজন, তারপরে এইখানে জনগণ বহুত মানুষ আছে, ঠিক আছে, কষ্ট করছে বিএনপির জন্য। 16 বছর টর্চার হয়ে গেছি, 16টা বছর টর্চার হয়ে চুপচাপ আছিলাম এই দিন দেখার জন্য না। হিরঞ্চি গাঁজাখোরগুলো আইসা ওই কি বলে এটা, দখলদারি করবে, চাঁদাবাজি করবে, হ্যাঁ। তারপরে হচ্ছে লিটারালি গাড়ি, মানে নাম দিতেছে যে বিএনপির নেতারা নাকি গাড়ি চুরি করতেছে। লাইক এস আলমের গাড়ি, মানে দরকার কি আছিল ভাই? এত লোভ, এত লোভ, এত লোভ থাকলে কেমনে দেশ চালাবেন কেমনে? হ্যাঁ, মানুষ কিন্তু অলরেডি বলা শুরু করছে যে এক ফ্যাসিস্ট গভর্নমেন্ট গেছে, আরেকজন উঠা পুরা লাগছে ক্ষমতায় আসার জন্য। তাহলে আর লাভটা কি হলো? মানিজ্যতটা কই থাকলো? থাকলো কোনো মানিজ্যত? মানিজ্যত টিকায় রাখতে হবে, আনাইলে শেষ। এন্ড আমি আমার দলের সমালোচনা না করলে কে করবে? সো আমি এটা বিএনপি আমার দল, বিএনপি আমার বাপ দাদার দল, বিএনপি আমার বাপ চাচা আত্মীয় স্বজন, আমার দেশের জনগণ যারা বিএনপি করছে রুট লেভেল থেকে তাদের দল। সো আমি আমার দলের সমালোচনা মানে the bad things আমি এটা তুলে ধরবো। আমার কেউ কে কি করবে, উপর আল্লাহ তাআলা ছাড়া কেউ ভয় পায় না। যাই হোক, আপনারা ভালো থাকবেন। নিশ্চয়ই ভুল ত্রুটি বেয়াদবি করে থাকলে মাফ করে দিবেন। আমি এখন মসজিদে ঢুকবো, নামাজ পড়বো। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।